ভ্রমণ পিপাসুদের অনেকেরই পছন্দ ইতিহাস ঐতিহ্যের লীলাভূমি কুষ্টিয়া। জেলার বিভিন্ন দর্শনীয় স্থান ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন দেশি বিদেশি পর্যটকরা। এখানে বেড়ানোর জন্য পর্যটকদের অন্যতম পছন্দ পদ্মা নদীর ওপর থাকা লালন শাহ সেতু এবং দেশের সবচেয়ে দীর্ঘ রেলসেতু হার্ডিঞ্জ ব্রিজ। বাউল সম্রাট লালন শাহের নামে নামকরণ হওয়া সেতুটি হার্ডিঞ্জ ব্রিজের পাশেই অবস্থিত। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। এর পূর্ব পাশে পাবনার ঈশ্বরদী উপজেলার পাকশী এবং পশ্চিম পাশে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা। দুটি উপজেলাকে সংযুক্ত করেছে এই সেতু। কুষ্টিয়ার আরেক আকর্ষণ ব্রিটিশ আমলে নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেলসেতু। এর নির্মাণকাল 1909 থেকে 1915 সাল। পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর ওপর এই সেতুতে দুটি ব্রডগেজ রেললাইন রয়েছে। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামানুসারে এই ব্রিজের নামকরণ হয়। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য 1798.32 মিটার কিংবা 5894 ফুট তথা 1.8 কিলোমিটার। লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ দেখতে আসা ভ্রমণ পিপাসুদের জন্য নদীর দুই পারে রয়েছে ছোট বড় বিভিন্ন পণ্যের দোকান।